চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার বাবা সুস্থ হয়ে বাড়ি ফিরছে। আর্য স্যার আর অর্ক, মীরা, কিঙ্কর সকলে ক্ষমা চেয়েছে কলোনির লোকেদের সামনে। অপর্ণা চুরি করেনি টাকা, তাই ওকে ছেড়ে দেওয়া হয়েছে, ওদের ভুল হয়েছিল। সবাই অপর্ণাকে যে ভুল বুঝেছিল, ওর পরিবারকে ভুল বুঝেছিল, বুঝতে পেরেছে ওদের অন্যায় হয়ে গেছে। মীরাকে ওরা মারতে গেছিলো, কিন্তু আটকে দিয়েছে অপর্ণা। এসেছিল আর্য ওদের ঘরে। আর্য স্যারের কাছে হাত জোড় করে বলেছে অপর্ণার বাবা, অপর্ণা ওই অফিসে আর কাজ করবে না। অপর্ণাও বলেছে, হ্যাঁ বাবা, আমি আর ওই অফিসে যাব না। আর্য কিছু বলতে পারছে না, হাত জোড় করে চলে গেছে। ও যাচ্ছে ওদের বাড়ির পাশ দিয়ে, কষ্ট পাচ্ছে। অন্য দিন যায় কষ্ট হয়, কিন্তু এখন বুক ফেটে যাচ্ছে। বাইরে গেছে, সেখানে অপেক্ষা করছিল। এদিকে অপর্ণা মন খারাপ নিয়েও বাবার সেবা শুশ্রূষা করছে। ওর বাবাকে কলার পরতে হয়েছে, মা বসিয়ে রেখেছে, অপর্ণা ভাতে ভাত করেছে, মনটা খারাপ। ওর মা বলল যে দে বাবা খাবে। বাবাকে গরম ভাত দিয়েছে। ওর বাবা অপর্ণাকে লক্ষ্য করছে। ওর মা বুঝতে পারছে যে ওর মনটা খারাপ, অফিসের চাকরিটা ছেড়ে দিচ্ছে, যে চাকরিটা ও এত ভালোবেসে করতো, কি করে মেয়েটা এই সব সহ্য করবে। ওর বাবাকে বলছে, দেখো মেয়েটার মুখটা কীরকম শুকিয়ে আছে। ওর বাবাও খাচ্ছে না। বলল, তুই একটু বাবাকে খাইয়ে দে। তখন অপর্ণা বলল, আজকের দিনটা তুমি বাবাকে খাইয়ে দাও, আমি ছাদ থেকে একটু আসছি। ছাদে চলে গেছে। ছাদে গিয়ে মন খারাপ করে বসে আছে যে আর্য স্যারকে ছাড়া ও ভাবতেই পারে না। কখনো মন খারাপ হলে আর্য স্যারের মুখটা মনে পড়লেই মন ভালো হয়ে যায়। আর্য স্যারকে ছাড়াও থাকবে কি করে? অন্য জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, হঠাৎ মেসেজ এসছে যে পরের দিন ওর ইন্টারভিউ। ওখানে এসছে ওর বন্ধু রুম্পা। রুম্পা বলছে, কী রে তুই একা একা এখানে আছিস? বলল, আমার ভালো লাগছে না। ওদিকে আর্য স্যার নিচে অনেকক্ষণ দাঁড়িয়েছিল একবার অপর্ণার মুখটা দেখার জন্য, কিন্তু দেখতে পায়নি। শেষে বেরিয়ে যাচ্ছে। অপর্ণাও চুপচাপ বসছিল। বলছে, তুই যার জন্য ছাদে এসছিস দেখ সে চলে যাচ্ছে। দেখছে অপর্ণা গাড়িটা চলে যাচ্ছে। বলল, আর্য স্যার তোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিল, তুই তাকাসনি। বলল, দেখ আমার যে মন খারাপ ছিল এখন মন খারাপ আর নেই। বলল, তুই স্যার চলে যাচ্ছে তাতেই তোর মন খুশি হয়ে গেল? বলছে হ্যাঁ। বলছে, একবার দেখতে চাইলি না, দে তোর ফোনটা, আমি স্যারকে ফোন করি। বলছে, না তুই ফোন করিস না, দরকার নেই।
তারপর রুম্পাকেই জানিয়েছে কালকে আমি নতুন ইন্টারভিউ দেবো। বলছে তোর ভালো লাগবে? তুই আর্য স্যারের অফিস ছেড়ে আর্য স্যারের সাথে সম্পর্ক নষ্ট করে থাকতে পারবি? আমি চেয়েছিলাম একটা হ্যাপি এন্ডিং হোক, তোদের বিয়ে হোক, তা না, এটা কি হচ্ছে? আমার একেবারেই ভালো লাগছে না। যদিও আর্য স্যার বয়সে অনেক বড়, এরকম আমি হয়তো সিনেমা থিয়েটারে শুনেছি, কিন্তু বাস্তবে তো দেখিনি। তবুও তোদের বয়সের ফারাক হলেও এত ভালোবাসার টান, সেটা নষ্ট হয়ে যাবে? তুই কিছু করবি না? বলছে দেখ, আমি তো ভেবেছিলাম আর্য স্যার আজকে মনের কথা বলবে, কিন্তু তা তো বললো না। রুম্পা বলল তুই তো এলিই না, হয়তো আজকে স্যার মনের কথা বলতো। ওদিকে আর্য অফিসে গেছে, কিঙ্কর অপেক্ষা করছিল। বলছে আর্য যে এই কাজটা ভালো হলো না। বুঝতে পেরেছে কিঙ্করই টাকাগুলো রেখে এসেছিল অপর্ণাদের বাড়িতে। বলছে যে মীরার এত সাহস হবে না ও এই কাজটা করবে, এর পেছনে অন্য কেউ আছে। অনেক কিছু কথা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল কিঙ্কর, লাভ হয়নি। বলছে যে কিঙ্কর, তুমি বুদ্ধিমান হতে পারো, কিন্তু আমি একটু বেশি বুদ্ধি ধরি, আমি আর্য সিংহ রায়, তাই আমার চোখকে ফাঁকি দিতে পারবে না। অনেকেই আমার আর অপর্ণার মাঝে এসে পড়ছে। অপর্ণা হয়তো কাজটা ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু ওকে আমি এই অফিসে আবার ফিরিয়ে আনবো। কিঙ্কর বলছে আমি কি কোনো সাহায্য করতে পারি? বলছে না, কোনো সাহায্য করতে হবে না। অপর্ণা যে ডেস্কেই বসুক না কেন সেখানে যেন টাকা ঝুলিয়ে রেখো না, এটাই তোমার কাছে অনুরোধ। বলছে আর শোনো, ও যখন ফিরে আসবে তখন যেন ওকে সম্মান করা হয়। আর সকলেই জানে যারা আমার ভালোবাসার মানুষ, অপর্ণাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না, তাই ওকে ফিরে আসতে তো হবেই। আমার আর অপর্ণার মাঝে কেউ যেন বাধা না হয়ে দাঁড়ায়। কিঙ্করকে বলে চলে গেল। কিঙ্কর বুঝতে পেরেছে যে সমস্তটা ধরা পড়ে গেছে। একটা দুঃখের হাসি হাসলো। চাইছিল না অপর্ণার সাথে আর্যর আবার মিল হোক। বাড়ি চলে গেল। আর্য চিন্তা করছে কি করবে। এদিকে অপর্ণা নিচে এসছে, বলছে ওর বাবাকে যে এত দুঃখের মধ্যেও একটা সুখবর আছে, কালকে আমার একটা কোম্পানিতে ইন্টারভিউ আছে, আমি যাব। তখন ওর মা বলছে তুই কোথায় যাবি? এত বড় কোম্পানিতে কাজ করতিস, কত টাকা মাইনে পেতিস, সঠিক সময় বাড়ি আসতিস, পড়াশুনো করতিস, আর সবথেকে বড় কথা তোর মাথার উপর আর্য স্যার ছিল, তোকে দেখে রাখতো, কোথায় তুই যাবি কি করবি। বলছে মা তুমি চিন্তা করো না, এই কোম্পানিটাও ভালো। বলছে যতই ভালো হোক আমার মনটা মানছে না। ওর বাবাও চেয়ে আছে মেয়ের দিকে।
বলছে ওর মা, দেখো মেয়েটার কীরকম অবস্থা, মুখ শুকিয়ে গেছে, কি হবে জানি না, কষ্ট পাচ্ছে। ওর বাবাও নিরুপায়। অপর্ণাও বুঝতে পেরেছে বাবা সঠিক কথাই বলেছিল। ওই অফিসে যবে থেকে কাজ করছে তবে থেকেই অশান্তির সূত্রপাত। বাবা বারবার বারণ করেছিল চাকরিটা ছেড়ে দে, ও সে কথা শোনেনি, কিন্তু একটার পর একটা সমস্যার সৃষ্টি হয়েছে, সেটা তো ও দেখতেই পেয়েছে। তাই ও আর কোনোদিন ওই অফিসে ফিরে যাবে না। যদিও মনটা মেনে নিতে পারে না, কিন্তু ও নিজের মনকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। এদিকে রুম্পা আর্য স্যারের নাম্বারটা ফোন করেছে। আর্য ঘরে একাই ছিল। আর্য প্রথমে ফোন ধরছিল না, অচেনা নাম্বারে ফোন। তারপর মনে হলো ফোনটা ধরেছে। বলছে কে? তখন বলছে আমি রুম্পা। বলছে কে রুম্পা? অপর্ণার বান্ধবী। তখন বললো হ্যাঁ বলো রুম্পা, কী বলতে চাও? তখন জানিয়েছে যে স্যার, সেদিনকে আপনি যে দাঁড়িয়েছিলেন, অপর্ণা এসেছিল আপনাকে ছাদ থেকে দেখার জন্য, ডাকেনি আপনাকে, ওর মনটাও খুব খারাপ, আর আপনাকে একটা খবর দেওয়ার আছে, কালকে অন্য অফিসে ওর ইন্টারভিউ আছে, ও চাকরি করতে যাবে সেখানে হয়তো। বললো তুমি এই খবরটা দিয়ে আমাকে ভালোই করেছো। তারপর ফোন রেখে দিল। আর্য ভাবছে যে অপর্ণা অন্য অফিসে চাকরি করবে, এটা তো হতে দেওয়া যায় না, ওকে ফিরিয়ে আনতে হবে, কী উপায়? যখন মন খারাপ করে ঘরে বসে আছে, অর্ক এসছে। অর্ক বলছে আমি বুঝতে পারছি দাদা, তুমি অপর্ণাকে নিয়ে চিন্তা করছো। বলছে যে ওর মতো একজন এমপ্লয়ি এইভাবে চলে গেল, আমাদের অফিসেরও ক্ষতি হলো, কিন্তু আমরা কি করব বলো? আর ও তো রেজিগনেশন লেটার দিয়েই গিয়েছিল। আর্য তাই ভাবছে আমি একটুও জানতে পারলাম না, ও আগে থেকেই রেজিগনেশন লেটার দিয়ে গেছে। অর্ক বলছে ও লেটারটা আমাকে আগেই দিয়েছিল, কিন্তু তারপর টাকা চুরি গেছে, সকলে ভাবলো ও হয়তো টাকা সরিয়েছে বলেই রেজিগনেশান দিয়েছে, কিন্তু সেটা নয়। আর আমি কি করব বলো? তখন আর্য বলছে এই রকম একটা এমপ্লয়িকে আমরা কখনোই ছেড়ে দেবো না, ওকে ফিরে আসতেই হবে, ফিরিয়ে আনবো। অর্ক বলল দাদা তুমি শুধু একবার বলো কী করতে হবে, ওর স্যালারি বাড়িয়ে দেবো, ওকে প্রমোশন দেবো। বলছে না না, তোমার কি তাই মনে হয় যে অপর্ণা এরকম লোভ আছে? বলছে তাহলে কি করবো, ওকে কিডন্যাপ করে নেবো, দিয়ে বলবো অফিসে কাজ করতে হবে? বলছে না না, এক ভুল শোধরাতে গিয়ে আরেক ভুল করবে। তখন বলছে তাহলে বলি আমাদের চাকরি ছাড়া যাবে না, তাহলে তোমাকে পেনাল্টি দিতে হবে। বললো না, এসব কিছু বলেই কোনো লাভ হবে না। বলছে তাহলে কি করবে? বলছে আমাদের অন্য কিছু ভাবতে হবে, যেটা ভাবলে ও কাজে আবার ফিরে আসবে, আমি যে কোনো মূল্যে ওকে ফিরিয়ে আনবো। হঠাৎ দেখেছে একটা রাজনন্দিনী শাড়ি, যে শাড়িটা অর্কর স্ত্রী মানসীকে দিতে গেছিলো ওদের অ্যানিভার্সারিতে আর্যর মা, সেই শাড়িটা আর্যর কাছে আছে। শাড়িটা দেখে মনে মনে ভাবছে এই শাড়িটাই আমার তুরুপের তাস হবে, অপর্ণাকে আমি ফিরিয়ে আনবো। কী প্ল্যান করছে মনে মনে সেটা অর্কও জানতে পারছে না, কিন্তু অর্ক অপর্ণার যেন শুভাকাঙ্ক্ষী হয়েছে। ও চায় অপর্ণা ফিরে আসুক। বুঝতে পেরেছে যে দাদা যাকে চয়েস করে সে কখনো ভুল মানুষ হতে পারে না। দাদার উপর অগাধ আস্থা, ভগবান রূপে দাদাকে মানে। আর অপর্ণাও যে ভালো সেটা প্রমাণ পেয়ে গেছে অর্ক, তাই অর্ক ওর দাদার পাশে আছে। কীভাবে আর্য মানাবে অপর্ণাকে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।